নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এর আগেও কিন্তু আমি মানে সেই মাছেরই রেসিপি দেখিয়েছিলাম, মানে ভেটকি মাছ। তো আজকের সেই ভেটকি মাছেরই একটা রেসিপি দেখাবো। তো আজকের ভেটকি মাছের ভাপা দেখাবো। আগের বারে দেখেছিলাম রসা। তো আপনারা কিন্তু দেখবেন আর প্লিজ একটা করে লাইক দিয়ে দেখবেন সবাই ভিডিওটা। আর আমি ভেটকি মাছটা কিন্তু ধরেছি আমাদের যে সরকারি খাল, সেই খালে থেকেই কিন্তু ধরেছিলাম আগের দিন রাত্রে। তো রাত্রেবেলা তো আর আপনাদের সঙ্গে মানে ভিডিও করতে পারিনি, ওই জন্য একদম সামনে মাছটা নিয়ে চলে এসেছি। তো এবারে দেখাবো আপনাদের। এই দেখুন সেই ভেটকি মাছ। তো এখন ভেটকি মাছটা কিন্তু, উরি বাবা, জ্যান্ত আছে ভেটকি মাছটা। তো ভেটকি মাছটা কেটে নেব। আর এই ভেটকি মাছটা কিন্তু 1 কিলো 300 মাছটার ওজন। উরি বাবা, হাতে লেগেছে, হাত কেটে গেছে। এই যে দেখুন হাত কেটে গেছে পুরো। এই যে দেখুন মাছটা দেখুন, আমার হাতটা কিন্তু কেটে গেছে। এই যে নিচে পড়ে গেছে না, পড়ে গিয়ে ধুলো লেগে গেছে মাছটায় গায়ে। জাগিয়ে রেখেছিলাম আমাদের মানে পুকুরে একটা খাঁচার মধ্যে দিয়ে। এখন মাছটা কেটে নেব। তো এই যে মাছটা কিন্তু ছাড়ানো হয়ে গেছে, আর মাছটা এখনও লাফাচ্ছে। এই যে দেখুন, দেখছেন তো, মাছটা এখনও লাফাচ্ছে। তো এবারে পিস পিস করে কেটে নেব। তো এই যে মাছটা কিন্তু এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। প্রথম কেটে নেব। মাথাটা কেটে নিয়েছি, এবারে লেজটাও কেটে নিচ্ছি। বড় মাছ তো কাটতে একটু অসুবিধা হচ্ছে। তো এইভাবে কিন্তু কাটবো। এবার পেটিটা বের করব। প্রথমে এই যে পেটিগুলো আমি কেটে নিচ্ছি। মাছটা কিন্তু চর্বি হয়ে গেছে, এই যে দেখুন।
ভিতরের কাঁটাটা শক্ত, ওই জন্য কাটতে একটু অসুবিধা হচ্ছে। এই যে পিসগুলো কেটে নিচ্ছি এইভাবে। আমি পাচ্ছিলাম না, তারপরে আমার বরকে বসিয়ে দিলাম, বর কাটছে। এইভাবে কিন্তু সব পিসগুলো আমি কেটে নেব।
আমি এখানে গলা করছি।
বন্ধ কর। তো মাছের পিসগুলো কিন্তু আমি সব কেটে নিয়েছি, এবারে ভালো করে আমি ধুয়ে নেব। তো এই যে দেখুন আমি কি কি মশলা নিয়েছি দেখুন, এখানে কিন্তু দু রকম সর্ষে নিয়েছি, চামচের মানে ছোট চামচের 2 চামচ করে নিয়েছি। আর এখানে পোস্তটা নিয়েছি 1 চামচের একটু বেশি। তো আমি পোস্তটা কিন্তু ভিজিয়ে দিয়েছি, আর ভিজিয়ে বাটলে কিন্তু খুব ভালো, আর অনেক সময় কিন্তু নোংরাও থাকে পোস্তর মধ্যে, ওই জন্য ভিজিয়ে দিতে পারে আমি ছেঁকে নেবো। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, একটু আদা, টক দই নিয়েছি, আর হলুদ লঙ্কার গুঁড়ো, আর এখানে লবণ নিয়েছি, আর কাঁচা সর্ষের তেল। তো এখন কিন্তু আমি এই যে মশলাগুলো কিন্তু এবার বেটে নেব। তো এই যে পোস্তটা কিন্তু আমি এই যে ভালো করে জলে থেকে ছেঁকে নিচ্ছি, নোংরা থাকলে কিন্তু বেরিয়ে যাবে। এই যে দেখুন বালি ছিল, এই যে পোস্তর মধ্যে কিন্তু বালি ছিল। সর্ষেটাও কিন্তু একইভাবে কিন্তু আমি ভালো করে জলে ধুয়ে নিয়েছি, আর এই যে একই সঙ্গে কিন্তু আমি সব ছেঁকে নিচ্ছি, নিয়ে একসঙ্গেই সব বাটবো। সর্ষে, পোস্ত, তারপরে কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে কিন্তু আমি সব বেটে নিচ্ছি। এই যে মশলাটা কিন্তু আমার বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো এই যে মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমি একটু লবণ দিয়ে রেখেছিলাম, বেশ জলটা ঝরিয়ে নিয়েছি। আর লবণ দিয়ে রাখলে কিন্তু মাছের যে জলটা বেরোয় না, ওই মাছের জলটা বেরিয়ে গেলে কিন্তু খুব ভালো। তো এখন কিন্তু আমি যে বেটে রেখেছি যে মশলাগুলো, ওই মশলাগুলো কিন্তু এবার মাখিয়ে নেব। তো এই যে মশলাটা কিন্তু আমি বেটে নিয়েছি, আর এখানে টক দইটা ভালো করে ফাটিয়ে নিতে হবে, ফেটিয়ে নিতে হবে। আর এখানে এই যে নারকেলটা আমি তখন স্কিপ করে গিয়েছিলাম, নারকেলের দুধ লাগবে একটু, তো এই যে নারকেলটা আমি কিন্তু পেস্ট করে নেবো। এবারে মাছের সঙ্গে আমি মিশিয়ে নেবো সব। এই যে 4 পিস কিন্তু আমি ভাপা বানাবো, 4 পিস নিয়ে নিয়েছি, আমরা চারজন ওই জন্য। আর এখানে যে বাকি যে মাছগুলো, এগুলো কিন্তু আমি ভেজে রেখে দেবো, পরে রান্না করে খাবো। আমি কিন্তু আগে কিন্তু লবণ দিয়েছিলাম, তো এখন আবার একটু অল্প করে দিয়ে দিলাম। এবার আমি সব মাখিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। এবার একটু ভালো করে আমি মাছটা মাখিয়ে নেব। আর এখানে কিন্তু নারকেলের দুধ আর দই, দেখুন ভালো করে কিন্তু দইটা ফাটিয়ে নিয়েছি। আর এখানেও কিন্তু নারকেলের দুধটাও ভালো করে কিন্তু পেস্ট করে ওর নারকেলের দুধটাই বের করে নিয়েছি। এবারে কিন্তু সর্ষে পোস্ত এই বাটাটা দিয়ে দেবো, নারকেলের দুধ দিয়ে দেবো, অল্প অল্প করে দিয়ে মাখাবো। এবার এই যে দই দিয়ে দিলাম, অল্প অল্প করে সব মাখিয়ে নেবো। তো এই যে আমার কিন্তু ভালো করে মাখানো হয়ে গেছে। আর কয়েকটা কাঁচা লঙ্কাও কিন্তু আমি দিয়ে দিলাম তিনখানা, আর একটু উপর থেকে এই যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি জলের মধ্যে বসিয়ে দেবো। তো এই যে উনান কিন্তু আমি ধরিয়ে নিয়েছি আর জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়েছি। এই স্ট্যান্ডের মধ্যেই কিন্তু আমি গামলা বসিয়ে দেবো। তো জলটা কিন্তু এই যে হালকা হালকা কিন্তু ফুট ধরেছে। এবার আমি গামলাটা বসিয়ে দেবো আস্তে করে। এর উপরে আমি একটা ভারী কিছু চাপিয়ে দেবো, যাতে না একদম পুরো এই যে ভিতরে যে হাওয়াটা যেন না বেরোয়, ওই ভাপেই সিদ্ধ হবে। আপনারা চাইলে কিন্তু টিফিনের মধ্যে দিয়ে কিন্তু দেবেন, মানে ঢাকনা দিয়ে খুব ভালো হবে। তো আমার তো টিফিন হাতের কাছে ছিল না বলে আমি গামলাতে করেই দিয়েছি। তো এখন আমি এর উপরে একটা ভারী কিছু চাপিয়ে দেবো। উনানের জালটা কিন্তু একটু জোরে দিতে হবে প্রথমে, তারপরে কিন্তু আস্তে আস্তে কিন্তু জালটা দিতে হবে, তাহলে ভালোভাবে কিন্তু ভাপাটা হবে। আর এখন কিন্তু আমি একটু জোরেই জাল দিচ্ছি। আর দেখুন এই যে এর উপরে কিন্তু আমি নোড়া চাপিয়ে দিয়েছি। আর জাস্ট এরকমভাবেই কিন্তু 15 মিনিট থাকবে, 15 মিনিট পর আমি খুলবো। তো 15 মিনিট হয়ে গেছে, এবারে আমি দেখব খুলে আর দেখি কি হয়েছে। এই যে দেখুন একদম কিন্তু রেডি, পুরো খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়েছে। আর এই যে দেখুন কিন্তু ধারে ধারে কিন্তু এই যে ফুট নিয়েছে, খুব সুন্দর হয়েছে ভাপাটা। এবার আমি নামিয়ে নেব। এই যে দেখুন একদম কিন্তু রেডি, পুরো খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়েছে। আর এই যে দেখুন কিন্তু ধারে ধারে কিন্তু এই যে ফুট নিয়েছে, খুব সুন্দর হয়েছে ভাপাটা। এবার আমি নামিয়ে নেব।
তাই যে এটা আমি নামিয়ে নিলাম, একদম রেডি আমার। এবার আমরা গরম গরম ভাতের সঙ্গে খাবো। এটা কিন্তু পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু দারুণ লাগবে খেতে, ভেটকি মাছের ভাপা। তো এই যে আমি কিন্তু খেতে বসে গেছি, একদম পুরো সাজিয়ে নিয়েছি। এখানে মুসুর ডাল করেছিলাম, এক পিস মাছ ভাজা নিয়েছি আর আলু ভাজা, আর এখানে এই যে ভেটকি মাছের ভাপা। এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। মাছটা দিয়েই খাচ্ছি, ডালটা পরে খাবো।
তো দাঁতটা চামড়া ভেঙে যাবে। এই লাউ।
এই দেখুন মাছটা কিন্তু কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন
কি হয়েছে?
দারুণ হয়েছে ভাপাটা। এখনো ভাপ উঠছে, বাবা কি গরম,
গাছটাতে এরকম করে করেছে, তাই জন্য কেটে গেছে হুট করে।
দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা, উফ দারুণ।
খেলা করছি এই কান।
সত্যি বলছি বন্ধুরা, এত সুন্দর হয়েছে, আপনাদের কি বলবো, দারুণ হয়েছে। আর পুরো আমি কিন্তু গ্রাম্য পদ্ধতিতে কিন্তু রান্নাটা করেছি। তো আপনারা যদি আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, প্লিজ আপনারা কিন্তু এইভাবে কিন্তু বানিয়ে একবার খেয়ে দেখুন, তারপরে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি, আর ব্লগটা বেশি বড় করব না। ব্লগটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন, পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।